6 নম্বরে আছে একটি নৌকা স্রোতের প্রতিকূলে 9 কিলোমিটার ও স্রোতের অনুকূলে 18 কিলোমিটার যায় 3 ঘন্টায়। আচ্ছা, তার কাজটা হচ্ছে 3 ঘন্টার, সেটা হচ্ছে কি প্রতিকূলে 9 কিলোমিটার যায় 3 ঘন্টায় আর অনুকূলে 18 কিলোমিটার যায় 3 ঘন্টায়। এখন চাইছে কি নৌকার গতিবেগ, তাহলে নৌকার গতিবেগ বের করার সূত্রটা হচ্ছে অনুকূলের গতিবেগ যোগ প্রতিকূলের গতিবেগ ভাগ 2। তাহলে আমি কি করব, আগে প্রতিকূল এবং অনুকূলের 1 ঘন্টার গতিবেগটা বের করব। এটা হচ্ছে কি 3 ঘন্টার গতিবেগ। আচ্ছা, তাহলে প্রতিকূলে 3 ঘন্টায় যায় কয় কিলোমিটার? 9 কিলোমিটার। তাহলে 1 ঘন্টায় যায় 9 ভাগ 3 সমান হচ্ছে কত? 3 কিলোমিটার। এটা হচ্ছে কি প্রতিকূলের গতি। এখন আমরা কি করব, অনুকূলের গতিটা বের করি। তাহলে অনুকূলে 3 ঘন্টায় যায় কত কিলোমিটার? 18 কিলোমিটার। তাহলে 1 ঘন্টায় যায় 18 ভাগ 3 ইকুয়াল টু 3 6 18, 6 কিলোমিটার। এখন দেখেন আমি দুইটা গতি পেয়ে গেলাম, প্রতিকূলের গতিও পেলাম, অনুকূলের গতিও পেলাম। তাহলে এখন আমি নৌকার গতিবেগ বের করতে পারবো। তাহলে নৌকার গতিবেগ সূত্রটা হচ্ছে কি, নৌকার গতিবেগ সমান হচ্ছে নৌকাটির অনুকূলে গতি যোগ হচ্ছে কি প্রতিকূলে গতি ভাগ হচ্ছে কিসের 2 দ্বারা। তাহলে অনুকূলের গতি হচ্ছে 6, প্রতিকূলের গতি হচ্ছে আমার 3, আর ভাগ হচ্ছে কত 2। তাহলে হচ্ছে 6 আর 3 9, 9 ভাগ 2, 9কে 2 দ্বারা ভাগ করলে কত হবে 4.5, 4 দুগুণে 8, 1 বাকি থাকবে, তাহলে 1কে 2 দ্বারা ভাগ করলে 0.5 হয়, তাহলে 4.5 কিলোমিটার। এটাই হচ্ছে আনসার।